इतनी बड़ी संख्या में आए हुए प्यारे भाइयों, बहनों, माताओं और मेरे जिगर के टुकड़े जैसे युवा मित्रों, आप सभी को नमस्कार। ममता दीदी, आप तो महिला मुख्यमंत्री हो। एक बात मैं आपको पूछना चाहता हूं, संदेश खाली जैसी शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो। सालों तक आपके नाक के नीचे महिलाओं पर अत्याचार होता रहा, तृणमूल कांग्रेस के गुंडे अत्याचार करते रहे। जब इसको पकड़ने गए, ईडी पर पथराव किया, जब हाई कोर्ट ने कहा तब सरेंडर किया। मैं आज ममता दीदी को पूछना चाहता हूं, कुछ तुष्टीकरण कर कर वोट लेने के लिए संदेश खाली के गुनहगारों को लिए आप बचा रही हो, मगर पूरे बंगाल की माताएं बहनें ये देख रही है, जान गई है कि आप संदेश खाली के गुनहगारों के साथ घुसपैठियों को लाल जाजम बिठाकर स्वागत करती हो, रोहिंग्या का स्वागत करती हो, और दूसरी ओर जो हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको गुमराह कर रही हो। दीदी, आपकी दाल नहीं गलने वाली है। मोदी जी ने रूल्स नोटिफाई कर दिए हैं, बंगाल के सारे शरणार्थी भय मुक्त होकर अप्लाई करे। आपका इस देश पर इतना ही अधिकार है जितना मेरा है, आपका अधिकार इतना ही। सभी लोगों ने अप्लाई करना चाहिए। भाई और बहनों, तुष्टिकरण की सीमा करने वाली ये पार्टी कुछ नहीं कर सकती। अभी अभी मैं आज आपको बताने आया हूं, एक बम ब्लास्ट हुआ था बाईस में भूपति नगर में, तीन लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाई कोर्ट ने एनआईए को दी और ममता दीदी एनआईए पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी, शर्म करो, शर्म करो। आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने एनआईए को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
Amit Shah বাংলায় এই দু হাজার চব্বিশের ভোটে এই প্রথমবার বাংলাতে উনি প্রচার করতে আসলেন আজকে। তো আপনারা দেখেন যে কি বিশাল জনসভা, কেউ তো ভাবেইনি যে এত বড় সারপ্রাইজিংলি জনসভা অমিত শাহের ভোটে হবে। এটা কিন্তু মোদিজির জনসভা ছিল না, তো এরপরে আসছে মোদিজির জনসভা। তো লোক তো এখন থেকেই একটা এক্সাইটেড আছে যে লোক মোদিজির জনসভাতে আরো কত বড় ভিড় হতে চলেছে। তো অমিত শাহজি এই যে গর্জনের সাথে যে কথাগুলো বললো, তো এই কথাগুলো ব্রিফলি ডিটেলস আপনাকে বলার আগে নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ডাক বাংলা চ্যানেল, সব খবর সত্য খবর, সঙ্গে পূর্ণিমা। তো চ্যানেলটি দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর সাথে সাথে বেল আইকনটিও দাবিয়ে নেন তাকি নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আসুন এই ব্যাপারে একটু চর্চা করে নেওয়া যাক। বেসিক্যালি অমিত শাহজির মিটিং যেটা ছিল ওটা তো লম্বা এক ঘন্টার একটা মিটিং ছিল, জনসভা ছিল। তো পুরো টোটাল মিটিংটাই আমি আজকে ভালো করে ব্রিফলি দেখেছি, কিন্তু দেখার পর আমার এই পাঞ্চিং লাইনটা মনে হলো খুব ইম্পর্টেন্ট, আর আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করাটা উচিত। আর শেয়ার করে আমি নিজেও একটু নিজের মন্তব্য ভেঙে বোঝাতে চাই এখানে আমার কি ওপিনিয়ন আছে। তো বেসিক্যালি যখন যখনই বাংলাতে কোনো সেন্ট্রাল এজেন্সি এসেছে তখনই কিন্তু সেন্ট্রাল এজেন্সি, এই যেমন ধরুন ইডি, এনআইএ, সিবিআই, যখনই কোনো কাউকে গ্রেফতার করতে আসে, কোনো মামলাতে কাউকে যখন জিজ্ঞাসা করতে আসে, তখনই কিন্তু তারা বাংলার নাগরিক দ্বারা আক্রমণ হয়। আর এটা কিন্তু একটা সাজিশ, মানে রুলিং পার্টি কিন্তু এই জিনিসগুলো করান। আপনি ভাবেন এনআইএ এত বড় একটা সংস্থা যারা কিনা আমাদের দেশের সিকিউরিটি সুরক্ষা নিয়ে হ্যান্ডেল করেন, তারা যখন একটা বোম ব্লাস্টের জন্য কাউকে ধরতে এসেছে, তো সেখানে নাকি গ্রামের মহিলারা তাকে গিয়ে বলছে যে আপনারা এনআইএ, আপনি আমাকে প্রমাণ দেখান, আপনারা কি করে এসছেন এখানে আর কার পারমিশনে এসছেন। আপনি ভাবেন এই কথাটা আপনাকে বলবে আর আপনি সেটা বিশ্বাস করবেন যে গ্রামের মহিলারা এনআইএ এর কাছে গিয়ে প্রমাণ চাইবে, যে গ্রামের মহিলা মহিলারা কিনা একটা প্রধানের কাছে গিয়ে একটা জোর গলায় কথা বলতে পারে না যে আপনি এটা কেন করলেন, এটা এটা নয় ওটা, আর তারা কিনা এনআইএ এর কাছে চলে গেল। আর এই কথাটা আপনাকে বলবে আর আপনি বিশ্বাস করবেন, মানে আমাদের এই কথাটা বিশ্বাস করতে হবে। তো এখন আর বাংলার মানুষ অত বোকা নেই, আমরা অত বিশ্বাস করি না। তো সেই এনআইএ এর ওপর আক্রমণ করা হয়েছিল। আর ওই এনআইএ কে আপনি ভাবুন, বাংলার পুলিশ একটা জোকার হয়ে রয়ে গেছে বাংলার কাছে। এটা কিন্তু আমাদের বাংলার জন্যই খারাপ যে আমাদেরই বাংলার পুলিশ, আবার বাংলার পুলিশ বাংলার মানুষকে সুরক্ষা দেবে, সেখানে আজ বাংলার পুলিশই কিন্তু, বাংলার পুলিশ নামটাই একটা জোকস হয়ে গেছে, যেটা কিন্তু ঠিক না। কারণ পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া। Because আপনি ভাবেন বাংলার পুলিশ এনআইএ কে ডেকে পাঠাচ্ছে যে আমরা আপনাকে তলব করেছি, এনআইএ নাকি যাবে বাংলার পুলিশের কাছে। ভাই বাংলার পুলিশ তার পোস্টটাও ভুলে গেছে, বা এনআইএ যে সংস্থাটা কি সেটাও হয়তো ভুলে গেছে। এনআইএ কে ডেকে পাঠাচ্ছে জাজ করার জন্য বাংলার পুলিশ, is that possible?
তো এই সব কিছু বাংলায় হচ্ছে। অমিত শাহজি কিন্তু আজকে কি বলেছে যে এক একটাকে আমরা যখন দোষী ধরবো, চুন চুনকে সবকা হিসাব হোগা, সবকো উল্টাকে সিধা কর দিয়া জায়েগা। সবার সময় আসবে, সবাইকে যখন ধরবো ঠিক শাস্তিও তোমরা পেয়ে যাবে। এটা ভেবো না যে দেরি হচ্ছে বলে কোনো শাস্তি হবে না, শাস্তি তো হবে, যখন আপনারা ধরা পড়বেন শাস্তি হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। যে যে এই দোষে ধরা পড়বেন, যারা ইডিকে মারছেন, সিবিআইকে মারছেন, ইভেন যারা এনআইএ কে মারছেন, ভাবছেন রুলিং পার্টির আড়াল থেকে আমরা এই সমস্ত করছি, আমরা আমাদের কিছুই হবে না, আমরা ধরাও পড়বো না, কিন্তু না, এই ভুলগুলো করবেন না। এগুলো সেন্ট্রাল এজেন্সি, ওদের কাছে নিশ্চয়ই কোনো খবর আছে, তার জন্যই ওরা এই সমস্ত কাজগুলো বাংলায় করতে আসছে। শুধু বাংলায় না, বাংলার কিছু মানুষের ইভেন ক্ষোভ ছিল যে বাংলাতে এত বড় জিনিস হচ্ছে, এই যে সেন্ট্রাল এজেন্সিগুলো আসছে, তারা যে বারবার বারবার আক্রমিত হচ্ছে রুলিং পার্টির দ্বারা, রুলিং পার্টি সাজিশ করে তাদের যে আক্রমণ করছে, যেখানে দিল্লির মুখ্যমন্ত্রী জেল খাটছে, সব বাংলায় সেখানে কেন বিজেপি চুপ আছে? বাংলায় কেন কাউকে কোনো শাস্তি দিচ্ছে না? বাংলার মুখ্যমন্ত্রী কি করছে? এই যে এখান থেকে দিল্লি চলে যাচ্ছি, কমিশনারের অফিসের সামনে ধর্ণা প্রদর্শন করব, ওখানে গিয়ে ভীষণ কিছু একটা ইমেজ বানিয়ে নেবো যে আমরা মানুষের জন্য কাজ করছি, মানুষের জন্য ধর্ণা দিতে এসেছি। ওই তো গেলেন আপনারা দিল্লিতে, কি হলো? বাস ভর্তি করে সব চ্যাংদোলা করে তুলে তুলে নিয়ে চলে গেল, ওই তো দেখলাম। তো বাংলাকে জাস্ট একটা ইন ভারতের মধ্যেই বাংলাকে একটা কার্টুন বানিয়ে রাখছেন। তো অনেক লোকের অবজেকশনও ছিল যে বাংলাতে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না, সেন্ট্রাল এজেন্সির উপর আক্রমণ করাতে বাংলাতে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না। তো আজ যেটা অমিত শাহজি বলে গেলেন, চুন চুনকে বদলা লেঙ্গে, বদলা মতলব যে দোষী তাকে ধরাও হবে আর তার শাস্তিও উপযুক্ত হবে। তো গর্জনটা কিন্তু নিছকই, এটা কল্পনা করবেন না যেটা নিছকই একটা ভাষণ, এটা ভাষণ নয়। অমিত অমিত শাহজি আর মোদিজি যখনই কোনো কথা বলেন, ওনারা কিন্তু এক একটা ওয়ার্ডস খুব ভেবে চিন্তে বলেন। এরকম নয় যে ধুমধারাক্কা হাতে মাইক পেলাম, স্টেজ পেলাম, যা খুশি তাই বলে দিলাম, যাকে খুশি তা যা তা বলে দিলাম, তা কিন্তু নয়। সো উনি যখন বলেছেন শাস্তি হবে, শাস্তি তো হবেই। ব্যাস এটাই বলবো যে কোনো এজেন্সির ওপর আক্রমণ করবে না, ইভেন কোনো পুলিশের ওপরও না, চাই সেটা বেঙ্গল পুলিশই কেউ না হোক। তো এতদিন তো মনে হচ্ছিল বিজেপি হয়তো বাংলাতে খুব একটা কনফিডেন্সের সঙ্গে বসে আছে যে আমরা বাংলায় জিতছি, এবার আমরা সব দিকেই জিতছি, তো বাংলাতেও জিতছি। তো ওনাদের প্রচারটা কোথাও গিয়ে লাগছিল কি ল্যাকিং করছে, ওনাদের প্রচারটা সেইভাবে হচ্ছিল না। বাট আজকে থেকে মনে হচ্ছে বা এখন থেকে মনে হচ্ছে বিজেপি একটু জোর সরসে প্রচার শুরু করে দিয়েছেন পুরো অল ওভার ইন্ডিয়াতে। এতক্ষণ তো মনে এখন মনে হচ্ছে এটাই হয়তো বিজেপির একটা স্ট্র্যাটেজি ছিল যে বিরোধী সমস্ত পার্টি যখন প্রচার করে করে প্রচার করে করে হাঁপিয়ে যাবে, ওনারা যখন কোথাও গিয়ে একটা রেস্ট নেবে, আমরা হয়তো সেই মুহূর্তে ময়দানে নামবো। তো মনে হচ্ছে হয়তো এটা ওনাদের স্ট্র্যাটেজি। তো এখন ওনারা পুরো দমে লেগে পড়েছেন প্রচারের জন্য। এবার দেখা যাক বাংলা থেকে কে জিতছে কে হারছে। আমরাও তো তাকিয়ে রয়েছি সেই চৌঠা জুনের দিকে। তবে বাংলায় যখন হাওয়া চলছে, যা পোল চলছে, অনেক কিছু প্রেডিকশন চলছে যে বিজেপি হয়তো উইন উইন সিচুয়েশনে আসতে পারে বা হয়তো জিতেও যেতে পারে। আগামী দিনে হয়তো সরকার বিজেপি তৈরি করতে পারে বাংলায়। তো জানি না, সবটাই দেখার বিষয়। তো আপনাদের এক একটা ভোট গুরুত্বপূর্ণ, আপনারাও ভেবে চিন্তে ভোট দেবেন, দেখে নেবেন ভোট দেওয়ার আগে যে দেশ কার হাতে সুরক্ষা, দেশ সুরক্ষা তবেই আপনি সুরক্ষা। তো আজকের জন্য এখানেই শেষ করছি, ফির আসবো আপনার কাছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ধ্যান রাখবেন। জয় শ্রীরাম।